রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি যেই হাড্ডি ষাঁড়টা এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, কিনে আনছি আজকে 2 সপ্তাহ, 3 সপ্তাহের মতন হয়ে গেছে। 3 সপ্তাহ বলতে প্রথম যে সপ্তাহটা, সেই সপ্তাহের মধ্যে আমি কোয়ারেন্টাইনে রাখছিলাম, তার পর্যবেক্ষণ করছি তার কোনো সমস্যা আছে কিনা, সমস্যা হওয়ার কোনো লক্ষণ বোঝা যায় কিনা, কি পজিশনে আছে। এবং তাকে কিন্তু ওই যেদিন আনা হয়েছে এই সপ্তাহ পর্যন্ত তাকে কোনো কৃমিনাশক দেওয়া হয়নি। দেখা গেছে যে এক জায়গা থেকে আনলে তার শরীর ক্লান্ত থাকে, কৃমিনাশকটা দিলে আরো বেশি ক্লান্ত হতে পারে, সেই জন্য কিন্তু আমি তাকে কৃমিনাশক করাইনি। পরের সপ্তাহে কিন্তু আমি কৃমিনাশক করাইছি 7 দিন পর। এখন আবার 7 দিন পর বুস্টার ডোজ যেটা, আমি কিন্তু এখন নাইট্রোনেক্স করাবো। নাইট্রোনেক্স যেটা কলিজা কৃমির ইনজেকশন বলে থাকে, চামড়ার নিচে দিতে হয়। আর কলিজা কৃমি ইনজেকশনটা খুবই গুরুত্বপূর্ণ হাড্ডি সারের ক্ষেত্রে। এটা কিন্তু হাড্ডি সার মানে হাড্ডি গাবি যেটা দেখছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি 2 সপ্তাহের মাঝে এটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার এই খামারের জন্য অবশ্য। আজকে আমি কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখাই। যে নাইট্রোনেক্সটা আমি দেব, এটা 200 কেজি হিসাব করে আমি দিচ্ছি। এই বলটার মধ্যে থাকে আপনার 10 মিলি। 200 কেজি হিসাবে আমি এটাকে 10 মিলি, 10 সিসি দিব ইনশাল্লাহ। দেখাতে চামড়ার নিচে এভাবে দিতে হয়। এইভাবে দিয়া তারপর ডলা দিতে হয় যেন চামড়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটাকে নাইট্রোনেক্স দেওয়া হলো। নাইট্রোনেক্স একটু জ্বালাপোড়া করে বেশি, দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। হাড্ডি সারের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এইভাবেই কিন্তু আমি মোটা তাজা করে থাকি এবং এটাকে পরবর্তীতে রুচির জন্য আমি কি ইনজেকশন ব্যবহার করি সবই আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর আমি কিভাবে আগে করে যেভাবে মোটা তাজা করতাম সেই বিষয়টা আপনাদের সামনে সঠিকভাবে যেটা সত্য সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি এটাই দিলাম। এখন তার রুচি আলহামদুলিল্লাহ ভালো, তারপরও কিন্তু রুচির ইনজেকশন দেবো ইনশাআল্লাহ। কি কি ইনজেকশন প্রয়োগ করি এবং কি কি ভিটামিন তাকে প্রয়োগ করি এবং দানাদার কি খাওয়াচ্ছি সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।